আসসালামু আলাইকুম, welcome to applex। দেখা হচ্ছে আগামীকাল মঙ্গলবার, আপনাদের জন্য স্পেশাল অফার নিয়ে আসছি। অফারটা দিব আগামী শুক্রবার এবং আগামীকাল মঙ্গলবার। কেন আগামী শুক্রবারের অফারটা মঙ্গলবার নিয়ে আসতেছি? জাতীয় সংসদ নির্বাচনের কারণে আমাদের যমুনা ফিউচার পার্ক বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বন্ধ থাকবে। এই কারণে আগামীকাল মঙ্গলবারে শুক্রবারের অফারটা সহ দিব এবং সব ফোনের প্রাইস আগের থেকে বেস্ট প্রাইসে দিব। সর্বপ্রথম আমরা প্রাইস শুরু করব 13 থেকে 16 প্রো ম্যাক্স পর্যন্ত ইউজড এবং 17 প্রো ম্যাক্স পর্যন্ত পাবেন ব্র্যান্ড নিউ। তাহলে 13 থেকে শুরু করি। প্রথমে বলেছিলাম যেহেতু বেস্ট প্রাইস করব বা আগের প্রাইস থেকে তুলনামূলকভাবে অনেকটাই প্রাইস কমাই দেব। যেমন ধরেন 13 44,000 টাকা ছিল, আগামীকাল মঙ্গলবার প্লাস শুক্রবার অফারে পাবেন 41,500 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে। এবং 13 প্রো ভালো প্রাইস দিব, 13 প্রো প্রাইস দিব 53,500 টাকা থেকে এবং 56,500 টাকা থেকে 256 জিবি, মানে 53,500 টাকা হলো 128 জিবি এবং 56,500 টাকা 256 জিবি। তারপর 13 Pro Max, 13 Pro Max just শুধু দুইটা ডিভাইসই আছে, দুইটাই একটা গ্রিন কালার আর একটা হলো গ্রাফাইট কালার। দুইটা ফোনই 61,000 টাকা করে পাবেন, একটা ফোন 61,000 টাকা করে পাবেন, ব্যাটারি হেলথ 85-এর আশেপাশে পাবেন। তারপর 14 প্রাইস তুলনামূলকভাবে আরেকটু প্রাইস বাড়ছে, সব কিছু কিছু ফোনের প্রাইস কমে, যেমন 13-এর প্রাইস কমাই দিছি এবং 14-এর প্রাইসটা একটু বেশি। যেমন ধরুন 14 নর্মালি আমাদের কাছে 44,500 টাকা থেকে স্টার্টিং পাবেন এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্টটা একটু বেশি থাকবে, আগে তুলনামূলকভাবে আগের মতোই প্রাইস আছে। 14 প্রোর ভালো একটা প্রাইস করব। 14 প্রো আগে কখনো আমাদের applex এমন দাম হয় নাই। আগামীকাল মঙ্গলবার এবং শুক্রবারের অফারে 14 প্রো 128 জিবি পেয়ে যাবেন 63,000 থেকে স্টার্টিং এবং 256 জিবি পেয়ে যাবেন 67,000 থেকে স্টার্টিং। তারপর পেয়ে যাবেন 14 Pro Max। 14 Pro Max আমাদের কাছে পেয়ে যাবেন 74,500 টাকা এবং 78,500 টাকা। 14 প্রো ম্যাক্স সব কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি ইউজ পরিমাণ আছে। যাদের 14 প্রো ম্যাক্স লাগবে ভালো প্রাইস দিয়ে দিছি, নিতে পারবেন। 15 প্রো আমাদের কাছে জাস্ট শুধু তিনটা ডিভাইস আছে। 15 প্রো আমাদের কাছে 256 জিবি পেয়ে যাবেন 78,500 থেকে, 78,500 না 78,000ই করে দিলাম, 128 জিবিটা আপাতত নাই, 256 জিবিটা 78,000 করে পেয়ে যাবেন। 15 Pro Max, 15 Pro Max just শুধু দুইটা ডিভাইস আছে, এই দুইটা ডিভাইসের ভালো একটা প্রাইস দেবো। 15 প্রো ম্যাক্স এই ফোনটার প্রাইস দেবো 88,000 টাকা এবং এই ফোনটার প্রাইস দেবো 90,000 টাকা। দুইটা ফোনেরই বক্স ছাড়া এবং কন্ডিশনও মাশাআল্লাহ ভালো আছে। যারা নিতে চান 15 প্রো ম্যাক্স বেস্ট প্রাইসে এই দুইটা ফোনের মধ্যে যে কোনো একটা নিতে পারেন। আচ্ছা, এখানে দুইটা ফোন আছে, দুইটা ফোনের স্পেশাল প্রাইস দেবো, এই কারণে আলাদা করে রাখা। 16 প্লাস 100% ব্যাটারি হেলথের ফোনটা, এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 80,000 টাকা এবং 16 প্রো ম্যাক্স 90% ব্যাটারি হেলথ, এই ফোনটা পেয়ে যাবেন 1,05,000 টাকা। দুইটা ফোনেরই কিন্তু উইদাউট বক্স। হ্যাঁ, ভালো প্রাইস করে দিলাম, যাদের বাজেট কম কিন্তু ফোন লাগবে ভালো, তারা এই দুইটা ফোন দেখতে পারেন। তারপর 15 Pro Max, 15 Pro Max নর্মালি আগের মতো প্রাইস থাকবে 95,000 থেকে 1 লাখ টাকার মধ্যে সবগুলো ফোন পেয়ে যাবেন। এবং 16 প্রো ম্যাক্স আপনারা পেয়ে যাবেন, স্টার্টিং প্রাইস থাকবে বক্স ফোনগুলা 1,08,000 টাকা থেকে, 8,000 টাকা থেকে আপনি 30,000 টাকার আশেপাশে পেয়ে যাবেন। তারপর আমরা শুরু করবো ব্র্যান্ড নিউ ফোনের প্রাইস দেবো। তারপর ব্র্যান্ড নিউ ফোনের প্রাইস দেবো 14 থেকে 17 প্রো ম্যাক্স পর্যন্ত। 14 আমাদের কাছে আগামীকাল মঙ্গলবার প্লাস শুক্রবারে পেয়ে যাবেন 68,000 টাকা এবং 15 পেয়ে যাবেন 77,000 টাকা থেকে স্টার্টিং এবং 15 প্লাস পেয়ে যাবেন 83,000 থেকে স্টার্টিং, 83,500 টাকা থেকে স্টার্টিং থাকবে। এবং 16 প্রো ম্যাক্স, 16 প্রো ম্যাক্স আগামীকাল অফারে পেয়ে যাবেন 1,48,000 টাকা এবং আইফোন 17 এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 1,13,000 টাকা। এবং 17 প্রো আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকবে 1,51,000 টাকা এবং 17 প্রো ম্যাক্স স্টার্টিং প্রাইস থাকবে 65,000 টাকা এবং গ্লোবালের দাম থাকবে 1,73,000 টাকা। আশা করি ভালো একটা প্রাইস দিছি। যারা শুক্রবারে ফোন কিনবেন প্ল্যান করছেন বা মঙ্গলবারে ফোন কিনবেন প্ল্যান করছেন, একসাথে মঙ্গলবারের অফার নিতে এবং শুক্রবারের অফার নিতে চলে আসুন আমাদের applex আগামীকাল। তাহলে দেখা হচ্ছে ঠিক 11টায় আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।